বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি লইট্টা মাছ ভাজার একটা রেসিপি শেয়ার করব। এই লইট্টা মাছগুলোকে আমি একটাকে দুই পিস, না হলে আরেকটা থেকে এক পিস করে করে বের করেছি। ভালো করে লবণ আর হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর সাথে আমি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লবণ একসাথে মেখে নিব। খুব সিম্পল একটা রেসিপি, এটা আপনারা কম বেশি সবাই পারেন। তারপরেও নতুনদের জন্য আমি আমার মতো করে একটু শেয়ার করছি। ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিও শুরু করে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। এবার এর সাথে আমি একটু রান্নার রেগুলার তেল একটু তেল মেখে দিব। এবার আমি এখানে শুকনা ময়দা নিয়েছি, হাফ চামচ লাল মরিচের গুঁড়া একটু মিক্স করে দিব। আমি কোনো এখানে কোনো লবণ ইউজ করছি না, কারণ ভাজা মাছ যখন ভাজা হয় মচমচে টাইপের হয়, তখন লবণ বেশি হয়ে যায়। এবার আমি এভাবে করে একটা একটা লইট্টা মাছকে শুকনা ময়দাতে কুট করে নিব। সবগুলা লইট্টা মাছ আমি এভাবে শুকনা ময়দা দিয়ে কুট করে নিচ্ছি। এবার লইট্টা মাছ ভাজার জন্য আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। প্লিজ নতুন বন্ধু হয়ে থাকলে আমাকে আমার রেসিপিটাকে একটা সাবস্ক্রাইব করবেন, পেজে থাকলে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এক পিঠ ভালোভাবে হওয়ার পরে আমি উল্টিয়ে দেব। লইট্টা মাছ একদম নরম মাছ, বেশি নড়াচড়া করা যায় না, ভেঙে যায়। এভাবে করে আস্তে আস্তে করে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে। এই তো হয়ে গেল আমার লইট্টা মাছ ভাজা। এভাবে করে আমি সবগুলা ভেজে নিব। আমি বেশি শক্ত করব না, লইট্টা মাছ শক্ত ভাজা মজা হয় না, একটু নরম ভাজা হলেই খেতে বেশি ভালো লাগে। এই তো হয়ে গেল আমার লইট্টা মাছ ভাজা। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা লইট্টা মাছ ভাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।